স্নেহভাজন এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি। আজকের উপস্থাপনা হচ্ছে পরীক্ষণ ছয়। দেখতে পাচ্ছ এখানে একটি ধারা রয়েছে one square two square three square plus হচ্ছে dot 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 n square ধারার কি যোগফল নির্ণয়ের জন্য প্রোগ্রাম। তার মানে হচ্ছে আমরা সি নামক ভাষার মাধ্যমে এমন একটি সফটওয়্যার রচনা করব যেখানে একজন ইউজার জাস্ট এনের মানটিকে ইনপুট দিবে, মানে হচ্ছে একটি ধারার শেষ সংখ্যা ইনপুট দিবে। ইনপুট দেওয়ার ফলশ্রুতিতে সে একটি কী পাবে, যোগফল তার আউটপুট হিসাবে পাবে। সেটি জাস্ট আমরা করব। তো তোমরা নিশ্চয় জানো এরকম যোগফল করার জন্য অনেকগুলো লুপ ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে আমরা ফর লুপ, হোয়াইল লুপ এবং do while loop থেকে আমরা ফর লুপটাই ব্যবহার করব, যেহেতু ফর লুপটা কিছুটা সহজ। তো যাক, দেখো তত্ত্ব বরাবরের মতো স্ক্যানএফ ফাংশন ব্যবহার করে কিবোর্ড হতে কি এনের মান গ্রহণ করতে হবে, অতঃপর ফর লুপ ব্যবহার করে দ্বারা যোগফল বের করতে হবে। সংক্ষেপে এখানে তত্ত্বটি তোমরা লিখে নেবা। এরপর যন্ত্রপাতির ব্যবহার, এটা নিয়ে আমি আর কথা বলছি না, অলরেডি অনেকগুলো ভিডিওতে বলা হয়েছে ব্যবহার কিভাবে করবে একটা কম্পিউটার, সেগুলো এখানে বলা হয়েছে। এরপর আসো প্রক্রিয়া অনুসরণ, এই সম্পর্কেও আমি কথা বলতে চাচ্ছি না, অলরেডি এটা নিয়ে কথা বলা হয়েছে কিভাবে আমরা একটা কোড ব্লকস ওপেন করব, সেখানে নিউ ফাইলে যাব, এমটি ফাইল করব, ফাইল সেভ করব, ফাইল রিনেম করব, সব কিছু এখানে বলা হয়েছে, তাই না? আশা করি ভিডিওগুলো দেখে নিয়েছো। তো আসো এবার আমরা জাস্ট এই যে দেখো, এই যে সি ভাষা তৈরিকৃত প্রোগ্রামটি, সেটিকে আমরা জাস্ট কপি করে কি করব, এখানে অলরেডি আমার কপি করা রয়েছে, এই যে এই যে এটা আমি অলরেডি কপি করে রেখেছি। এখানে পাশে বিল্ড বাটনে ক্লিক করে প্রোগ্রামটাকে কম্পাইল করে ডিবাগিং করি। আচ্ছা দেখো এখানে বিল্ড বাটনে ক্লিক করতে বলছে, আচ্ছা এটা ওপেন আছে, এটা কেটে দিই। এই যে বিল্ড বাটনে ক্লিক করব, এই যে বিল্ড অ্যান্ড রানে ক্লিক করলে চলে আসলো। এখানে শুধু বিল্ডে ক্লিক করতে হবে এমন কোনো কথা নেই, জাস্ট এখানে যদি যাই আমরা বিল্ড এবং রানে ক্লিক করলে এটা হয়ে যায়। দেন এখানে দেখো এন্টার your number, মানে হচ্ছে আমরা ওই যে দেখতে পাচ্ছ তোমরা, ওই যে দেখতে পেয়েছিলে ওখানে কি বলা হয়েছিল যে এন এর মান বসানোর জন্য কি বলা হয়েছিল, তাই না? এই যে দেখো রান বাটনে ক্লিক করে প্রোগ্রামটাকে চালু করে এন is equal to একশো ইনপুট নিই, তার মানে হচ্ছে এখানে আমাদের এই যে মানটা বসাতে হবে কত, ওয়ান হান্ড্রেড। ক্লিক করলাম আর এন্টার দিলাম, দেখো the result is কত আসছে, তেত্রিশ হাজার, আচ্ছা সরি রেজাল্ট কত এসেছে তিন লাখ আটত্রিশ হাজার তিনশো পঞ্চাশ। দেখো তো মিলছে কিনা, এই যে দেখো মিলে গেছে কিন্তু তিন লাখ আটত্রিশ হাজার কি তিনশো পঞ্চাশ কিন্তু এসেছে, তাই না? তো এটার ব্যাখ্যা দেওয়া হয়েছে, এখানে ব্যাখ্যা দেওয়া হয়েছে এন কে এবং সাম ইন্টিজার টাইপের ভেরিয়েবলের জন্য কি ইন্ট কিওয়ার্ড ব্যবহার করা হয়েছে, যেহেতু আমাদের প্রোগ্রামটির মধ্যে কোনো ভগ্নাংশ নেই, দেখতে পাচ্ছ one square two square three square, সেক্ষেত্রে আমরা এখানে কোডিংয়ের সময় কি করেছি, ভেরিয়েবল ডিক্লারেশন যে পার্টটি রয়েছে সেখানে কিন্তু আমরা ডেটা টাইপ হিসাবে কি নিয়েছি, ইন্ট নিয়েছি, তাই না? এই যে আইএনটি নিয়েছি, কারণ আমাদের এই যে এন বলো, এন মানে হচ্ছে ধারার শেষ যেই সংখ্যা আছে সেটা, যেটাকে আমরা লাস্ট টার্ম বলি। কে কে মানে হচ্ছে এখানে জাস্ট কি কাউন্টার, যেটাকে আমরা কি বলি আইটারেশনও বলি। দেন হচ্ছে সাম, যোগফল নির্ণয় করার জন্য আমরা সাম নামক ভেরিয়েবলটি এখানে ডিক্লেয়ার করেছি, যার প্রাথমিক মান কত নিয়েছি, জিরো নিয়েছি। যাক, এগুলো তোমাদেরকে আমি থিওরিতে অনেক বেশি এক্সপ্লেন করেছি, এখানে আর এক্সপ্লেন করতে চাচ্ছি না, সময় যাতে নষ্ট না হয় সেজন্য ভিডিওটি দীর্ঘ হয়ে যাচ্ছে।
তো যাক, এরপরে আমাদেরকে কি বলা হয়েছে, স্ক্যানএফের ফাংশন ব্যবহার করে এন এর মান কিবোর্ডের সাহায্যে ইনপুট নেওয়া হয়েছে, অলরেডি নিয়েছি সেটা ওয়ান হান্ড্রেড নেওয়া হয়েছে। ফর লুপ ব্যবহার করা হয়েছে, দেখো ফর লুপের স্ট্রাকচারটা আবার একবার দেখো, এই যে দেখো ফর লুপ, এই যে দেখতে পাচ্ছ কে এর প্রাথমিক মান কত নিয়েছি আমরা, কে মানে এখানে কি আইটারেশন অথবা হচ্ছে কি কাউন্টার, যেটাকে আমরা কাউন্টার বলি, এটার মান ওয়ান কোথা থেকে এসেছে দেখো, ধারাটির প্রথম যেই সংখ্যাটি কত আছে ওয়ান আছে, যেটাকে আমরা বলেছি ইনিশিয়ালাইজেশন। এরপর দেখো এটার মান হচ্ছে, এরপরে দেখো এটার নাম হচ্ছে কন্ডিশন, এরপর এটার নাম হচ্ছে কি আপডেট, জাস্ট এগুলো এখানে বলা হয়েছে। এরপর হচ্ছে আপডেট, এরপরে ধাপটি কি এন্টার বাটন ক্লিক করলে সহজ ফলাফল পাওয়া যায়। এরপরে ধাপ কি, ধাপ সেভেন, এন্টার বাটনে ক্লিক করলে ফলাফল পাওয়া যায়। তো ইতিমধ্যে আমরা ফলাফল পেয়ে গেছি এন্টার বাটনে ক্লিক করে। এরপরে এই প্রোগ্রামটির হচ্ছে অ্যালগরিদম, আমরা স্টার্ট করলাম, রিড বা এখানে আমরা লিখতে পারি ইনপুট এন নিলাম, ওই যে ধারাটির শেষ টার্ম মানে শেষ পদ। এরপরে ধরলাম যে সাম is equal to কত জিরো, এবং আমরা জানি যে কে is equal to এখানে কত দেওয়া আছে ওয়ান দেওয়া আছে। এখানে কে মানে হচ্ছে ইনিশিয়ালাইজেশন, এখানে কে মানে হচ্ছে কাউন্টার। ধাপ চার, let K is equal to one, এখানে কে is equal to one মানে কি কাউন্টারের প্রাথমিক মান কিন্তু ধারার মধ্যে ওয়ান দেওয়াই রয়েছে। এরপরে আমরা যেহেতু এটি স্কোয়ারওয়ালা একটি ধারা, প্রত্যেকটির মধ্যে স্কোয়ার রয়েছে one square two square three square, সেক্ষেত্রে এখানে সূত্রটি হবে কেমন, sum is equal to sum plus K square. Then এখানে দেখতে পাচ্ছ আমাদের যে আপডেট পার্টটা, যেটাকে আমরা ইনক্রিমেন্ট বলি, K is equal to K plus one মানে হচ্ছে কে এর মান যখনই লুপিং করবে কত করে বাড়বে, এক এক করে বাড়বে। ধাপ সেভেনে দেখো কে এর মান এন পর্যন্ত কি হবে পুনরাবৃত্তি করবে বা লুপিং করবে। লুপিং করলে সেটা কোথায় যাবে, এই যে ধাপ পাঁচে যাবে। দেন সর্বশেষ যখন দেখা গেছে যে কন্ডিশনটা ব্রেক করছে তখন কিন্তু সর্বশেষ যে সামের মানটা সেটা প্রিন্ট হবে, দেন প্রোগ্রামটা শেষ বা স্টপ হয়ে যাবে। এই কথাগুলাই জাস্ট এখানে ফ্লোচার্টের মাধ্যমে দেখিয়ে দেওয়া হয়েছে, যেমন যে start start read read let sum zero, যে সাম জিরো কে এর মান ওয়ান বলা হয়েছে, যে প্রসেসিংটা যে sum is equal to sum plus K square. এরপরে ধাপটা হচ্ছে যে K is equal to K plus one. এরপরে হচ্ছে আমাদের কি কন্ডিশনটা, তোমরা নিশ্চয় জানো যে এই যে দেখতে পাচ্ছ এই শেপটি, এই শেপটি হচ্ছে আমাদের রম্বস। এই রম্বসের মাধ্যমে কি মিন করানো হয়, কন্ডিশন অথবা ডিসিশন মিন করানো হয়। এটির মান কিন্তু দুটা হতে পারে, ট্রু হতে পারে বা ফলস হতে পারে, অথবা আমরা বলতে পারি ইয়েস হতে পারে অথবা কি নো হতে পারে। যদি কে এর মান যদি ঘুরতে ঘুরতে পুনরাবৃত্তি করতে করতে মানে এন এর মানকে সাপোর্ট করে, সেটা কিন্তু বারবার কোথায় যাবে, যে সামের ঘরে যাবে, তাই না, সামের বডিতে যাবে, এভাবে ঘুরতে থাকবে যতক্ষণ পর্যন্ত না কি কে এর মান এন এর থেকে বড় না হয়। যদি বড় হয়ে যায় দেন আমাদের কন্ডিশনটি কি হয়ে যাবে, ফলস হয়ে যাবে, এবং সর্বশেষ যে সামের মানটা আছে সেটা এখানে কি হয়ে যাবে, প্রিন্ট হওয়ার মাধ্যমে প্রোগ্রামটি স্টপ হয়ে যাবে। তো শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের এসএসসির ছয়টি ব্যবহারিকের একেবারে পুঙ্খানুপুঙ্খরূপে তোমাদের সামনে উপস্থাপনা উপস্থাপনায় ছিলাম তোমাদের জীববিজ্ঞান এবং আইসিটির মোহাম্মদ সাইফুল ইসলাম স্যার। আশা করি এই ভিডিওগুলো তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো তোমাদের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবা, কমেন্টস করবা, মতামত জানাবা, শেয়ারিং দিবা, সাপোর্ট দিবা। অবশ্যই ভালো করে পরীক্ষা দেবা, তোমাদের প্রত্যাশা মোতাবেক, তোমাদের মন মোতাবেক যাতে পরীক্ষা হয় সে দোয়া থাকলো। তবে শুধু দোয়া করলে হবে না, নিজের শ্রেষ্ঠ থাকতে হবে। দোয়া, চেষ্টা, আশীর্বাদ সব কিছু আসলে লাগে সফলতা পাওয়ার জন্য। তো শিক্ষার্থীবৃন্দ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।